কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের আমি দেখাবো Samsung S8 কিভাবে গুগল আইডি ভুলে গেলে বা সেই জিমেল আইডি ভুলে গেলে সেই ফোনটা আপনারা আনলক করবেন। প্রথমে আমরা ওয়াইফাই দিয়ে আমরা আপনাদের দেখাবো যে সমস্যাটা কি এই ফোনের। এই দেখুন, এখানে আমাদের সেই পুরনো পাসওয়ার্ড চাচ্ছে, পুরনো পাসওয়ার্ড চাইছে, কারণ হলো আমি সেই পুরনো পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, তার জন্যই তো এই ফোনটা মিস্টেক মেরেছিলাম। এবং আমি পুরনো পাসওয়ার্ডের সাথে সাথে আমি আমার ফোনের ইমেল অ্যাকাউন্টটাও আমি ভুলে গেছি। এখন আমি কী করবো? আমি সর্বপ্রথমে চলে যাব যেখান থেকে ফোন শুরু হয় সেখানে গিয়ে ইমার্জেন্সি কলে যাবো এবং *#0# ক্লিক করে টেস্ট মোডটা চালু করব। টেস্ট মোডটা চালু করার পর আমি আমার কম্পিউটারে চলে যাব এবং Samsung FRP lock খুলতে হবে, আমরা Samsung USB driver download করতে হবে। আপনারা অবশ্যই Samsung USB driver download করতে ভুলবেন না। তারপর আমরা ক্রোম ব্রাউজার থেকে জিরো নক্স রিমুভাল FRP এই সফটওয়্যারটা ডাউনলোড করে নিন। আপনারা যেভাবে এই স্ক্রিনশটে দেওয়া আছে সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। জিরো নক্স সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা কম্পিউটারের সাথে একটা কেবল লাগাবো এবং কম্পিউটারে শো করবে যে Samsung S8 বা আপনাদের যেই ফোন স্যামসাং লাগান না কেন সেই ফোনটা সাপোর্ট করবে বা শো করবে। এখন আমরা জিরো নক্স সফটওয়্যার যেটা দিয়ে আমরা FRP remove করবো সেই সফটওয়্যারটি আমরা ওপেন করব এবং এটা দিয়ে আমরা আনলক করব। আপনারা বারবার বলছি, আপনারা আপনাদের স্যামসাং ইউএসবি ড্রাইভারটা ডাউনলোড করতে ভুলবেন না, কারণ ইউএসবি ড্রাইভার যদি আমরা ইনস্টল না দিই তাহলে কম্পিউটারে কেবল লাগালে ফোনটা কম্পিউটারে পাবে না বা কানেকশন হবে না। আমরা জিরোনক্স সফটওয়্যারটি এক্সট্রাক্ট করে নিলাম। এক্সট্রাক্ট করে নেওয়ার পর আমরা জিরোনক্স সফটওয়্যারটি ওপেন করব। আপনারা আমার দেখা দেখি আমি যেমন করতেছি আপনারাও সেমনভাবে করুন, দেখবেন আপনাদের ফোনে আপনারা আনলক করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি আমার ফোনটা আনলক করবো কিভাবে। আপনারা ভিডিও ফেলে ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন যারা এভাবে আনলক করতে চায়। আর অবশ্যই আপনাদের উইন্ডোজ ডিফেন্ডার বা ভাইরাস সফটওয়্যারটি অফ করে নেবেন, তার কেননা ভাইরাস সফটওয়্যারটি অনেক সময় আনলকের ক্ষেত্রে ইয়ে করা ডিস্টার্ব দেয়। এবং আমি দেখুন আমি আমার উইন্ডোজ ডিফেন্ডার সফটওয়্যারটিও ডিসেবল করে নিয়েছি বা ভাইরাসের যে সফটওয়্যারটি আমি সেটা অফ করে নিয়েছি। তারপর আমরা জেনক্স সফটওয়্যারটি ওপেন করব এবং এই যে এখানে আমার মাউসের যে পয়েন্টটা রয়েছে এখানে যদি আপনারা ফোনটা কানেকশন করি তখন এখানে স্যামসাংয়ের যে মডেমটা সেটা শো করবে বা স্যামসাংয়ের যে পুরটার এখানে শো করবে। এবং আমরা এখানে ইভেল এডেবিতে দেবো এবং এখানে ইএসএ ক্লিক করব। দেওয়ার পর দেখুন এখানে লেখা উঠবে যে *#0# আমরা যেহেতু অলরেডি টিপে দিয়েছি বা মেরে রেখেছি তার জন্য আমরা এখানে ওকে দেব এবং সেটে এখন আমাদের অ্যান্ড্রয়েড এডিবিটা চালু হয়ে যাবে। এখন আমরা সেটের দিকে তাকাবো, ফোনের দিকে তাকিয়ে দেখবো আমাদের এডিবি চালু হয়েছে কিনা। মাঝে মাঝে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এডিবি অটোমেটিকলি চালু হয়ে যায়, তবে আমার এই ক্ষেত্রে হয়েছে কি, আমার এডিবিটা অটোমেটিকলি চালু হয়ে গেছে। এখন আমরা নিচে রিসেট FRP ADB mode এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর ফোনে একটি অপশন শো করবে ইউএসবি ডাবিং এর, আমরা সেটাতে গিয়ে এলাওয়ে ক্লিক করব। এই দেখুন এখানে আমরা এলাওয়ে ক্লিক করলাম এবং এখানে ওকে দিয়ে দিলাম। এখন ফোনটা অটোমেটিকলি আমাদের FRP remove হয়ে যাবে। FRP মানে আর কি আপনাদের যে সেই পুরনো জিমেলটা সেটা সরে যাবে এবং সেটা আনলক হয়ে যাবে এবং সেটা আপনারা আবার পুনরায় চালাতে পারবেন।
এই দেখুন, এখানে FRP remove হয়ে যাচ্ছে, অটোমেটিকলি ফোন কাজ করবে, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। এটা একটি FRP রিমুভের সিস্টেম। দেখুন বন্ধুরা, এখানে ডান দেখাচ্ছে, তার মানে আমাদের FRP remove হয়ে গেছে এবং দেখুন সেটটা অটোমেটিকলি রিস্টার্ট হয়ে গেছে। আমাদের ফোনের ভার্সন হলো 9, তার জন্য আমরা এটা দিয়ে আমরা অটোমেটিকলি আনলক করে ফেললাম। আপনারাও এমনভাবে করে ফেলুন। এই দেখুন, আমার ফোনটা অটোমেটিকলি বন্ধ হয়ে অন হচ্ছে এবং সেটটি এখন চালু হয়ে যাবে। দেখবো আমরা চেক করে যে আমাদের ফোনের আনলকটা হয়ে গেছে কিনা। এই দেখুন, আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। এই দেখুন, সেটটা চালু হয়ে গেছে এবং প্রথমে যেমন দেখাই ছিল তখন এখন আর সেটা দেখাচ্ছে না এবং আমাদের ফোনটা ওকে হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও পেন আপনারা, নতুন নতুন আনলকের ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।